শপের অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। এটা ভাইদের শপের অ্যাড্রেস। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে। যারা অনলাইন থেকে নেবে অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে। নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। ওকে, তো ফার্স্টে এই নতুন যেটা আসছে এটা দিয়ে শুরু করছি। এটা দেখো ভিউয়ার্স, এটার উপরে এত সুন্দর করে মিরর ওয়ার্ক করা রয়েছে, সাথে কিন্তু এমব্রয়ডারিরও কাজ পাচ্ছ। অনেক বেশি সুন্দর করে কিন্তু ওয়ার্ক করা থাকছে। আর পুরোটাই কিন্তু সিটা সিটা একটা ওয়ার্ক পাচ্ছ, নিচে এভাবে সুন্দর করে তোমরা লেস কাট পাবে। এটার কাপড় থাকবে পাকিস্তানি চেরির মধ্যে। এটা স্লিভটা দেখিয়ে দেবো ভাইয়া। এই যে স্লিভেও কিন্তু সেম ভাবে ম্যাচিং করে তোমরা একটা ওয়ার্ক পাচ্ছ, অনেক বেশি সুন্দর। সাথে ম্যাচিং তোমরা একটা প্লাজো স্টাইলের প্যান্ট পাবে, একদম লুজ ফিটিং এর মধ্যে থাকবে। এই যে দেখো, আর প্যান্টের নিচেও কিন্তু সেম ভাবে তোমরা ওয়ার্ক পাচ্ছ।
ফ্রি সাইজ।
আর প্রত্যেকটা প্যান্টের নিচে কিন্তু এখানে কলি করা থাকবে, যার কারণে কিন্তু এই মাঝখানে ঘেটে হিউজ পরিমাণে পাবে। ওকে, এটার মধ্যে 8টা কালার পাবে ভিউয়ার্স, প্রত্যেকটা কালারই এত সুন্দর।
এটা 8টা কালার আছে, কালারগুলো দেখছি।
নেক্সট একটা থাকছে মেরুন কালারের মধ্যে, প্রত্যেকটার সাথে ম্যাচিং প্যান্ট থাকবে। এগুলোর বডি কত থেকে কত ভাইয়া?
এটা 40 42।
মানে বডি থাকবে ফ্রি সাইজে,
পায়জামাটা প্রত্যেকটা কাজ করা আপু দেখেন,
আর কাজের ফিনিশিংও কিন্তু মাশাআল্লাহ অনেক ভালো।
কোয়ালিটি ফুল,
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, একটা থাকছে ব্রাউন টাইপ কালারের মধ্যে। প্রত্যেকটারই বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে, সর্বোচ্চ 42 করতে পারবে। আর প্রত্যেকটার সাথে কিন্তু ম্যাচিং প্যান্ট থাকবে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে অ্যাশ কালারের মধ্যে, সেম ডিজাইনে থাকবে, জাস্ট কালারটা চেঞ্জ হবে। আর এটার কাপড়ের উপরে কিন্তু একটা আলাদা ডিজাইন রয়েছে, এই যে একটু ক্র্যাপ ক্র্যাপ রয়েছে, সম্পূর্ণ পাকিস্তানি চেনের মধ্যে পাবে।
পাকিস্তানি কাপড়, সব পাকিস্তানি কাপড়।
100% তোমরা এই কাপড়টাই পাবে। আর এই কাপড়ের কোয়ালিটি অনেক ভালো, মানে ধরলে কিন্তু বুঝতে পারবে। প্রাইস থাকবে কত করে ভাইয়া?
প্রাইস থাকবে হোলসেল প্রাইস 700 টাকা করে।
প্রাইস থাকবে মাত্র 700 টাকা করে।
আমাদের মূলত হোলসেল দোকান, কিন্তু আমরা হোলসেল দামে কিন্তু যারা নিতে 2 পিস 3 পিসও চাইলে নিতে পারবেন, কিন্তু হোলসেল প্রাইসে 700 টাকা করে।
হ্যাঁ, ভাইদের শপটাই মূলত হোলসেলের, আর এই প্রাইসটা কিন্তু সম্পূর্ণ হোলসেল প্রাইস, বাট ভাইদের এখান থেকে তোমরা এক পিসও কিন্তু এই প্রাইসে নিতে পারবে।
এটা 700 টাকা করে নিতে পারবেন আপনারা, 700 টাকা।
প্রাইস থাকবে মাত্র 700 টাকা করে।
কি পাকিস্তানি চেরিতে আর ডিজাইনটা চেঞ্জ।
নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটাও কিন্তু অনলাইনে খুবই ভাইরাল একটা কালেকশন। এটার উপরে খুব সুন্দর করে লেস ওয়ার্ক করা রয়েছে, কাপড় থাকবে পাকিস্তানি চেরির মধ্যে।
হ্যাঁ,
জাস্ট কাজের ফিনিশিংটা দেখো, এত সুন্দর করে ওয়ার্ক করা থাকছে। এটা থাকছে প্যান্টটা, ম্যাচিং প্যান্ট পাচ্ছ, প্যান্টের নিচে সেম ভাবে তোমরা লেস ওয়ার্ক পাচ্ছ।
এটারও কালার আছে কয়েকটা।
এগুলোরও বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে, সর্বোচ্চ 42 করতে পারবে। এর মধ্যে তোমরা কালার পাবে। একটা থাকছে একদম পিওর রেড কালারের মধ্যে, সাথে তোমরা হ্যাঁ
ফ্রি সাইজ তো আপা, আর কাপড় স্টিচ, আপনি চাইলে কিন্তু 44 বডি পরতে পারেন, স্টিচ কাপড়।
ওকে, কাপড় কিন্তু স্ট্রেচেবলের মধ্যে থাকছে, চাইলে কিন্তু 44 বডির আপুরা নিয়েও পরতে পারবে। নেক্সট একটা থাকছে ব্ল্যাক কালারের মধ্যে, প্রত্যেকটাই কিন্তু সলিড কালারের মধ্যে পাচ্ছ।
প্রত্যেকটা পায়জামা জামার সাথে নিচে ম্যাচিং করা আছে।
অনেক বেশি সুন্দর কিন্তু কালেকশনটা, একদম ব্র্যান্ডেড কোয়ালিটির টু পিস পেয়ে যাচ্ছ তোমরা। নেক্সট আরেকটা থাকছে বেবি পিঙ্ক কালারের মধ্যে,
এটা কয়েকটা কালার আছে।
মানে একটা ডিজাইনে তোমরা 5 থেকে 7টা কালার পেয়ে যাচ্ছ।
সালোয়ার প্রত্যেকটার সাথে সেম কালারের।
এছাড়া তোমরা যেটা হোলসেলে নেবে, মানে বিজনেস পারপাসে যারা নিতে চাচ্ছ সেক্ষেত্রেও ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে। ভাইদের শপটাই মূলত হোলসেলে। ভাইদের স্টকে দেখো হিউজ পরিমাণে কিন্তু কালেকশন রয়েছে, চাইলে সব ভিজিট করেও দেখে নিতে পারবে। নেক্সট একটা থাকছে হোয়াইট কালারের মধ্যে, প্রত্যেকটা কালারই এত সুন্দর এগুলার।
হ্যাঁ,
নেক্সট একটা থাকছে নুট কালারের মধ্যে,
এটার প্রাইস থাকবে আপু 650 টাকা। এটার প্রাইস থাকবে হোলসেল প্রাইস 650 টাকা।
প্রাইস থাকবে মাত্র 650 টাকা করে।
650 টাকা হোলসেল প্রাইস,
অনেকেই হোলসেল মানে বোঝো যে 6 পিস 12 পিস নিতে হবে, তা না, বাট ভাইদের এখান থেকে তোমরা কিন্তু এক পিসও নিতে পারবে এই প্রাইসে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এগুলো কিন্তু তোমরা রাফ টাফ ইউজের জন্য বেস্ট একটা কালেকশন।
650 টাকা।
এগুলোর কাপড় থাকবে লিনেনের মধ্যে, তাই না?
জি আপু, চায়না লিনেন। এটা ফ্রি সাইজ, এটা 44 বডিরও আপু পড়তে পারবেন।
নেক্সট একটা থাকছে
এটা কিন্তু শার্ট সিস্টেম, উপর থেকে নিচ পর্যন্ত পুরোটা বাটন ওপেন করা যাবে।
শার্ট স্টাইলের মধ্যে রয়েছে, প্রত্যেকটা বাটন কিন্তু তোমরা ওপেন করতে পারবে, একদম ফ্ল্যাট থাকছে হাতাটা, এই যে।
এটা হবে হাতাটা, আর এটার সাথে ফ্রি সাইজের একটা সেলোয়ার পাবেন এই যে।
ওকে, এগুলা কিন্তু তোমরা ক্যাজুয়াল ইউজের জন্য নিতে পারো। বডি থাকবে সর্বোচ্চ 44-46 পর্যন্ত পরতে পারবে।
জি,
এগুলো লং কত থেকে কত হবে ভাইয়া?
এটা লং সম্ভব আমার হয় আপনার 38-40 হবে এরকম, 38-এর মতো।
38। ওকে, লং থাকবে 38-40।
কিন্তু উপর থেকে নিচ পর্যন্ত পুরোটা বাটন ওপেন করতে পারবেন।
অনেক বেশি সুন্দর কিন্তু, ইউনিক একটা কালেকশন, একদম প্লাজো স্টাইলে প্যান্ট পাচ্ছ।
ফ্রি সাইজের সেলোয়ার হবে। জি,
নেক্সট একটা থাকছে,
এই যে শার্ট, জামাটা হবে শার্ট। এই যে দেখেন সেলোয়ারটা, প্লাজো সেলোয়ার, এই যে দেখেন এরকম হবে।
ওকে, নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। একটা থাকছে,
এটা আর কি সেমি লং, টপসও না আবার লংও না, সেমি লং।
এটা থাকছে প্যান্টটা।
এই যে প্যান্ট,
কাপড় থাকবে 100% চ্যানেল লিনেনের মধ্যে, খুবই সফট কোয়ালিটির। এগুলা কিন্তু তোমরা রাফ টাফ ইউজ করতে পারবে।
এটা এক্সপোর্ট, আপনি গার্মেন্টসের যে একদম পিওর যে কোয়ালিটিটা থাকে না, এটা কিন্তু সেইটা দেখেন, অনেক কাপড়ের মান অনেক সুন্দর।
অনেক বেশি সুন্দর কালেকশনটা। নেক্সট একটা থাকছে, ওয়াও ভিউয়ার্স, এই প্রিন্টটা কিন্তু ইন্ডিয়ান অনেক, অনেক বেশি সুন্দর। প্রাইস থাকবে কত ভাই এগুলোর?
এটা প্রাইস থাকবে আপু এই প্লাজো সহ 550 টাকা, হোলসেল প্রাইস 550 টাকা,
প্রাইস থাকবে মাত্র 550 টাকা করে। একদম রেডি একটা কোয়ার সেট পাচ্ছ, খুবই রিজনেবলের মধ্যে। আর এগুলা কিন্তু অনেক বেশি কোয়ালিটিফুল, রং কষে কিন্তু 100% গ্যারান্টি থাকবে।
550 টাকা। আপনারা কিন্তু নর্মালটা ভাববেন না, এরকম সেম কোয়ালিটির কিন্তু কিছু ড্রেস কিন্তু 300 টাকা 2 পিস আমরাও বিক্রি করি, কথা বলছেন?
হ্যাঁ,
কিন্তু এটা কোয়ালিটি ফুল।
বাট ওইটার কোয়ালিটির সাথে কিন্তু এটার কোয়ালিটি সম্পূর্ণ আলাদা।
আমরা আসলে এখন কোয়ালিটি মেনটেন করতেছি, কথা বলছেন? আমরা লো কোয়ালিটির জিনিস আর বিক্রি করবো না।
একটা থাকছে মিন্ট কালারের মধ্যে, নেক্সট একটা থাকছে ব্রাউন কালারের মধ্যে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, প্রত্যেকটারই বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে, সর্বোচ্চ 44 থেকে 46 করতে পারবে।
ফ্রি সাইজ, এই দেখেন সেলোয়ারটাও কিন্তু ফ্রি সাইজ,
হিউজ পরিমাণে কিন্তু কাপড় দেওয়া রয়েছে। প্রাইস থাকবে মাত্র
550 আপু হোলসেল প্রাইস।
550 টাকা করে। ওকে, নেক্সট একা থাকছে, এটার প্রত্যেকটা কালার এত সুন্দর।
আপনি ওই যে যদি বলেন যে ভাই আমি 6 পিস 8 পিস 10 পিস নেবো, একটু কমান, কমের কোনো সিস্টেম নেই, ফিক্সড প্রাইস।
হ্যাঁ, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, একটা থাকছে, প্রাইস থাকবে মাত্র 550 টাকা করে, সম্পূর্ণ হোলসেল প্রাইস।
এই যে দেখেন কালারগুলো অনেক সুন্দর, 550 টাকা সেলোয়ার সহ।
বাট এই প্রাইসে তোমরা এক পিসও নিতে পারবে। যার যেইটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেন নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে। ভাইরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে। তো এই ছিল আজকে।